শওকত মোল্লাকে যদি ফের টিকিট দেয় 99% আর সম্ভাবনা আছে, আর সম্ভাবনা আছে।
শওকত মোল্লার টিকিট না দিয়ে অন্য কাউকে যদি টিকিট দেওয়া হয়, কি কোটি টাকার অফার দিয়েছে আপনাকে? টাকা ছাড়া তো আপনি কিছুই বোঝেন না।
ভাঙ্গড়ে নওশাদ জিতবে, নওশাদ জিতবে।
নওশাদ জিতবে ভাঙড়ে, কিন্তু শওকত মোল্লা যে রাত দিন দৌড়ে সংগঠন করছে।
শোনেন শোনেন শোনেন,
আর কখন কার পক্ষে বলছে আর কখন কার বিপক্ষে বলছে বোঝাই মুশকিল। কি কখন যে নওশাদ সিদ্দিকী ওনার পীড়িত হচ্ছে, কখন বলছে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী চোর, নওশাদ সিদ্দিকী নলেজ সিটির টাকা চুরি করছে।
ভাঙড় এবং ক্যানিংয়ে যা ভোট হবে সব শওকত বিরোধী ভোট হবে।
আর সেরকম এই শওকত মোল্লার ভাঙড়ে আর শওকত মোল্লার ক্যানিংয়ে টিকিট পাইয়ে দেওয়ার নাম করে আপনি কি টাকা তুলছেন? এই জন্য বলছেন যে শওকত মোল্লা দাঁড়ালে হেরে যাবে। লজ্জা হওয়া উচিত আপনার, লজ্জা হওয়া উচিত আপনার। আর ফুরফুরা শরীফের কোন পীরজাদা, কোন পীর সাহেব স্কট নিয়ে ঘুরে বেড়ায়, আপনার দেহরক্ষী নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে? ঝোলা থেকে বেড়াল বার করতে বাধ্য করবেন না। একবার ঝোলা থেকে বেড়াল বেরিয়ে গেলে মুখ দেখাতে পারবেন না। তোহা সিদ্দিকী, আমি বলে দিলাম ভাঙড় থেকে, আপনি মুখ দেখাতে পারবেন না, লজ্জা হবে আপনার।
ভাঙড় এবং ক্যানিং দুটো জায়গায় মানুষ মমতা ব্যানার্জিকে চাইছে।
এই তোহা সিদ্দিকী টাকা ছাড়া কিছুই বোঝে না। কত টাকা, কত কোটি কোটি টাকা আপনি টিকিট পাইয়ে দেওয়ার নাম করে আপনি নিয়েছেন, তোলা তুলেছেন, এটা বাংলার মানুষ জানে। শওকত মোল্লার টিকিট না দিয়ে অন্য কাউকে যদি টিকিট দেওয়া হয়, কেউ কি কোটি টাকার অফার দিয়েছে আপনাকে? টাকা ছাড়া তো আপনি কিছুই বোঝেন না। এই তোহা সিদ্দিকী টাকা ছাড়া কিছুই বোঝে না। কত টাকা, কত কোটি কোটি টাকা আপনি টিকিট পাইয়ে দেওয়ার নাম করে আপনি নিয়েছেন, তোলা তুলেছেন, সেটা বাংলার মানুষ জানে। বিগত দিনে 2021 বিধানসভা নির্বাচন বলুন, 16 বিধানসভা নির্বাচন বলুন, 11 বিধানসভা নির্বাচন বলুন, কোটি কোটি টাকা নিয়েছেন টিকিট পাইয়ে দেওয়ার নাম করে তৃণমূল কংগ্রেসের। বলেছেন যে টিকিট পাইয়ে দেবো দিদির সঙ্গে কথা বলে বলে আপনি টাকা তুলেছেন। আর সেরকম এই শওকত মোল্লার এই ভাঙড়ে আর শওকত মোল্লার ক্যানিংয়ে কাউকে টিকিট পাইয়ে দেওয়ার নাম করে আপনি কি টাকা তুলছেন? সেই জন্য বলছেন যে শওকত মোল্লা দাঁড়ালে হেরে যাবে। লজ্জা হওয়া উচিত আপনার। আর ফুরফুরা শরীফের কোন পীরজাদা, কোন পীর সাহেব স্কট নিয়ে ঘুরে বেড়ায়, দেহরক্ষী নিয়ে ঘুরে বেড়ায়? আপনি কি এমন করেছেন, কি এমন শত্রু আছে আপনার যে আপনার দেহরক্ষী নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে? ঝোলা থেকে বেড়াল বার করতে বাধ্য করবেন না। একবার ঝোলা থেকে বেড়াল বেরিয়ে গেলে মুখ দেখাতে পারবেন না। তোহা সিদ্দিকী, আমি বলে দিলাম ভাঙড় থেকে দাঁড়িয়ে, আপনি মুখ দেখাতে পারবেন না, লজ্জা হবে আপনার। আর কখন কার পক্ষে বলছে আর কখন কার বিপক্ষে বলছে বোঝাই মুশকিল। কখন যে নওশাদ সিদ্দিকী ওনার পীড়িত হচ্ছে, আর কখন বলছে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী চোর, নওশাদ সিদ্দিকী নলেজ সিটির টাকা চুরি করছে। একবার বলছে যে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী হচ্ছে নলেজ সিটির টাকা খেয়ে নিচ্ছে, একবার বলছে যে ভাঙড়ে ওই জিতবে ওই ভালো। তার কেটে গেছে, পুরো তার কাটা হুজুর।
আরে পীরজাদার মর্যাদা তো নিজেই হারাচ্ছে। উনি পীরজাদা, ফুরফুরা শরীফে তো আরও অনেক শয়ে শয়ে পীরজাদা আছে। প্রত্যেকটা পীরজাদাকে আমরা মর্যাদা করি, মর্যাদা দিই, তাদেরকে সম্মান করি। ফুরফুরা শরীফ হচ্ছে আমাদের আবেগ, ফুরফুরা শরীফ আমাদের ভালোবাসা। ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করাটা হচ্ছে আমাদের নেশা। আমাদের সব সময় মনে হয় ফুরফুরা শরীফ যাই। কিন্তু এই কয়েকজন, এই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, আর এখন নতুন একটা ফজা অ্যাড হয়েছে, ফজা তোহা সিদ্দিকী, এখন এইসব নোংরামি করছে। তাছাড়া ফুরফুরা শরীফের প্রত্যেকটা হুজুর, তাদের বায়ান, তাদের কথাবার্তা, তাদের ওয়াজ নসিহাত সব কিছুই আমাদের ভালো লাগে, ভালোবাসা তাদের প্রতি ছিল, আছে, আগামী দিনেও থাকবে, সে নিয়ে কোনো অসুবিধে নেই। কিন্তু এই ফজাদের বিরুদ্ধে, এরা হুজুর না, এরা হচ্ছে ফজা, এই ফজাদের বিরুদ্ধে আগামী দিনে আরো বড় বড়, আরো চড়া চড়া কথা চলবে।